ষোলোই ডিসেম্বর বন্ধ হবে আনঅফিসিয়াল মোবাইল ফোন। ষোলোই ডিসেম্বর কোন কোন মোবাইল ফোনগুলি বন্ধ হয়ে যাবে সেটাই দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। আপনার ফোনটি অফিসিয়াল না আনঅফিসিয়াল সেটা দেখাবো অতি ফাস্ট। দেখেন, সেটার জন্য অতি ফাস্ট আমরা স্টার ক্লিক করে দিব, তারপর হ্যাশ ডায়াল করব, জিরো সিক্স ডায়াল করার পরে হ্যাশ অপশনে ক্লিক করে দেব। দেখেন আমাদের এখানে কিন্তু আমাদের আইএমই দুইটা নাম্বার চলে আসছে। এখান থেকে আপনারা প্রথম যে আইএমই নাম্বারটা আছে আপনারা সেটাকে কপি করে নেবেন। দেখেন আমি কপি করে নিলাম। পরবর্তীতে আমি এখানে আরেকটি কোড ডায়াল করব। দেখেন star one six one six one hash dial করে দিলাম। এখন আমি একটা সিমে ক্লিক করে দিব। এখন দেখতে পারবেন আপনাদের সিমে কিন্তু একটি কোড চলে আসবে, ঠিক আছে। এখান থেকে অবশ্যই আপনারা এখান থেকে দেখেন বিটিআরসি, জাস্ট এখানে ওয়ান ডায়াল করবেন, তারপর সেন্ডের উপরে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা যেই পনেরো ডিজিটের আইএমই নাম্বারটি কপি করছিলেন সেটাকে এখানে পেস্ট করে দিবেন। এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা ওয়ান তারপর সেন্ডের উপরে ক্লিক করে দিবেন। এখন দেখতে পারবেন আপনাদের পার্সোনাল একটি এস এম এস চলে আসবে। দেখেন আমাদের এস এম এসটি কিন্তু চলে আসছে। আমরা এখন এস এম এসটি চেক দিব। এই যে দেখেন এই আমাদের এস এম এসটি চলে আসছে। আমরা এখানে ক্লিক করে দিলাম। এখন দেখেন এই যে টুডে, এখানে কিন্তু আমাদের আইএমই নাম্বারটি চলে আসছে। তো আপনার ফোনটি যদি অফিসিয়াল হয়ে থাকে তাহলে কিন্তু আপনার সিমটি বন্ধ হবে না, আর যদি আনঅফিসিয়াল হয়ে থাকে তাহলে কিন্তু আপনার সিমটি বন্ধ হয়ে যেতেও পারে।